ভুলছেন, দুইয়ের মধ্যে এক। পৌষ মাসের ঠান্ডা নয়, কাজে জবান খুললে ফারিস্তা আপনাদের দিকে তাকাবে, টুকটুক করে নেকিগুলো লিখবে। জোর জবরদস্তি নয় যে বলতেই হবে ইনকিলাব জিন্দাবাদ, তা নয়। নবী যেদিন এসেছিলেন সেদিন কিবার এসেছিলেন? সোমবার। অনেকেই এলাকায় হয়তো এই ইটা সাইরানে নাই, তবে নবগ্রাম পার হয়ে বিভিন্ন গ্রামে পাওয়া যায় যে মিলাদুন নবীর কথা শুনলেই ওদের অ্যালার্জি বা চুলকানি হয়। কিন্তু আপনাদের মাঝে আজকে ওই প্রমাণটাই করে দেবো যে মিলাদুন নবী পালন কে করেছিল। পৃথিবীর বুকে ফেমাস হাদিসের কিতাব বেরেনে লোড করেন, ওই কিতাবটা সারা পৃথিবীর আলেমের একমত যে ওই কিতাব যদি অস্বীকার করে তো বেঈমান হয়ে যাবে। ওই কিতাবটার নাম হচ্ছে জামে মুসলিম শরীফ, ছিয়াশিত্তার দ্বিতীয় নম্বরের কিতাব, অর্থাৎ হেডমাস্টারের পরে যেই মাস্টারের স্থান, মানে বুখারী শরীফের পরে যেই কিতাবের স্থান, সেই কিতাবটার নাম হচ্ছে মুসলিম শরীফ। মুসলিম শরীফের লেখক আল্লামা ইমামে মুসলিম আলাইহি রাহমাতুর রিদওয়ান, উনি লিখছেন ওই কিতাবের ভিতরে যে সর্বপ্রথম মিলাদুন নবী কে পালন করেছিল দুনিয়ার বুকে। ওপরে আরশে এলাহিতে তো আল্লাহ পাক ফারিস্তাদেরকে নিয়ে, হুর গেলেমানদেরকে নিয়ে রুহের জগতে, জান্নাতের গেটে, আসমানের গেটে, আসমানের কোনায় কোনায় নবী আসবে, যার ফলে তারকা দিয়ে সুসজ্জিত করেছে। নবী আসবে যার বদৌলতে চন্দ্রখানাকে লটকিয়েছে। নবী দুনিয়ায় আসবে তার বদৌলতে দিনের বেলায় সূর্যকে দিয়েছে। কিন্তু দুনিয়ার বুকে সর্বপ্রথম নবীর জন্ম দিবস, নবীর আগমন দিবস, নবীর মিলাদুন নবী কোন ব্যক্তি পালন করেছে? বেরেনের ভিতরে লোড করুন। পয়গম্বর আজম, নবী দো জাহান, মনুরে মুজাসসাম, ফখরে দো আলম, আব্দুল্লাহর লাল, মা আমিনার দুলাল, সারা বিশ্বের হেলাল, নবী দো জাহাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সপ্তাহের সাতটা দিন শুক্রবার দেখতে পাওয়া যায়, শনিবার দেখতে পাওয়া যায়, রবিবার দেখতে পাওয়া যায়, মঙ্গলবার দেখতে পাওয়া যায়, বুধবার দেখতে পাওয়া যায়, বৃহস্পতিবার লিপিবদ্ধ হয়, কিন্তু নবী মুস্তাফা আপনাকে আমরা নজর করে দেখেছি প্রত্যেক সোমবারের দিন আপনি সিয়াম পালন করছেন, রোজা রাখছেন, তার কারণটা কি? আপনার আমার নবী আকা মুস্তাফা পয়গম্বরে আযম রহমতের ভান্ডার দয়ার অবতার আব্দুল্লাহর লাল নবী বলতে আছেন, হে দুনিয়ার মানুষ শোনো, হে আমার সাহাবীরা শোনো, এই জন্য আমি নবী মুস্তাফা সোমবারের দিন রোজা রাখি বা পালন করি, তার কারণ হচ্ছে একটাই, আল্লাহ রাব্বে কায়নাত খালিকে বেনিয়াজ আমাকে সোমবারের দিন মায়ের গর্ভ থেকে দুনিয়ার বুকে আবির্ভাব ঘটিয়েছিলেন, অর্থাৎ মিলাদ হয়েছিল আমার, আর আমার মিলাদ খানা আমি পালন করে সারা পৃথিবীতে দলিল দিতে আছি যে আমার মিলাদ তোমরাও পালন করো, নেকি রয়েছে। একটা জিনিস আপনার অ্যান্টেনাতে হয়তো ঢুকে না, মাথাতে হয়তো লোড হয় না, যে যেই নবী মুস্তাফা নিজের মিলাদ পালন করে শিক্ষা দিলেন, ওই মিলাদ কোনোদিন বেদাত হবে হাই গো? নাজায়েজ হবে? অবৈধ হবে? হ্যাঁ, সুবহানাল্লাহ। চলুন দ্বিতীয় দলিল। পৃথিবীর বুকে যত হাদিসের কিতাব আছে, পাঁচ নম্বরে স্থান হাদিসের কিতাবের নাম তিরমিজি শরীফ, দ্বিতীয় খণ্ড, দুইশত তিন পৃষ্ঠা। ইমাম আবু ঈসা আলাইহি রাহমাতুর রিদওয়ান, তিনি ওই হাদিসের স্কলার, ওই হাদিসের লেখক, ওই হাদিসের রাইটার, তিনি আপনার বলতে আছেন যে ইমাম তিরমিজি বলতে আছেন যে হুজুরের মিলাদ যারা অস্বীকার করে আপুষ্টর দল, আমার হাদিসের কিতাবের দিকে তাকা, আমার সাবজেক্টের দিকে তাকা। যে হাদিস খানা আমি শাহ হাসান বলেছি, সহি বলেছি, ওই হাদিসের দিকে নজর করো। এ আমার জননী মুসলমান, আজকে আপনারা বড় ভাগ্যবান, আমার নবী মুস্তাফার প্রেমে এটা সৈরানের সরজমিনে মসজিদ সংলগ্ন বা প্রাঙ্গণে যে অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে, এর ফজিলত বরকত আল্লাহ পাক বহুত দান করবে বা করেছে। তবে আপনাদের মাঝে আজকে ওই হাদিসটা শুনিয়ে যেতে চাই। আল্লাহর নবী আকা মুস্তাফা পয়গম্বরে আযম রহমতের ভান্ডার নবী আমার দুনিয়াতে আসেননি, নবীর ঘটনা নবীর আগমন হবে। এমত অবস্থায় নবীর মা জননী হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী আকা মুস্তাফাকে দুনিয়ার আলো দেখাবেন। এমত অবস্থায় আমিনা দেখতে আছেন গভীর রাত্রে বেলাতে একজন নারী যেন আমার বাড়ির দরওয়াজাতে হাজির হয়ে গেল। হযরতে আমিনা গোটে গোটে পায়ে বাড়ির দরওয়াজার দিকে যখন তাকিয়ে দেখে, ও নারীটা দুনিয়ার কোন নারী নয়, ওই মহিলা দুনিয়ার সাধারণত মহিলা নয়, আল্লাহর নবীর মা হযরতে আমিনা জিজ্ঞাসা করলে, মা তোমার নামটা কি বলো, তোমার বাড়ি কোথায় বলো, তুমি কেন আমার বাড়িতে এসেছো বলো। এ জননী মুসলমান, হযরতে আমিনা আপনার আমার নবীকে নিজের গর্ভের ভিতরে রেখে আবার যেন আপনার বারোই রবিউল আউয়াল শরীফে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে আবার সোমবারের শুভ সাদিকের সময়তে আমার নবী দুনিয়াতে আসবে। তার পূর্বে আল্লাহ পাক জান্নাত থেকে চারটি নারী পাঠিয়েছিলেন। প্রথম যে নারীটা বাড়িতে দরওয়াজায় আওয়াজ দেয়, ওই নারীটার নাম আপনাদের শুনিয়ে যেতে চাই। ওই নারীর নাম ছিল হযরতে হাওয়া। হযরতে হাওয়া বলে, আমিনা, আমি হচ্ছে আদম নবীর বিবি, তোমার কাছে এসেছি, তোমার পাশে আমি থাকবো বলে। এবার হযরতে হাওয়া আমিনার পাশে গিয়ে বসলেন। কিছুক্ষণ পরে আবার একটা নারী আওয়াজ দেয়, আমিনা। চিন্তা করতে লাগলেন, আল্লাহ এই নারীটাকে এই নারীটাকে হতে পারে। জননী মুসলমান হযরতে আমিনা দরওয়াজাখানাকে খুললেন, খোলার পরে গুটি গুটি পায়ে এবার তিনি রওনা হয়ে গেলেন। এ মুসলমান বন্ধুগণ, সোনা মানিক আমার, আপনাদেরকে বোঝাতে চাই, আপনাদেরকে এতটুকু জানাতে চাই, আল্লাহ নবী আকা মুস্তাফা পয়গম্বরে আযম রহমতের ভান্ডার দুনিয়াতে আসবে। দ্বিতীয় নারী যে আওয়াজটা দিয়েছিল, উনি বলেন, আমি দুনিয়ার সাধারণ মহিলা নয়, আমি হচ্ছি জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর বিবি, ইসমাইল জাবিউল্লাহর মা জননী, আমার নাম হচ্ছে হাজেরা। আমি না তোমার পাশে আমি আসবো, তোমার পাশে আমি থাকবো, তোমার কাছে আমি থাকবো। এবার বসে গেলেন তিনি। কিছুক্ষণ পরে আওয়াজ দেন যিনি, আমিনা দরওয়াজার ধারে গেলেন, বলে তুমি কে মা? বলে আমি দুনিয়ার বুকে একজন নবীকে লালন পালন করেছি, নবীটার নাম হযরতে আপনার মুসা কালিমুল্লাহ। ওই মুসা কালিমুল্লাহ আমার কোলে বড় হয়েছে, আমার কাছে বড় হয়েছে, আমি তাকে খাইয়েছি। আমার নাম হচ্ছে আসিয়া, আমার স্বামীর নাম ফেরাউন, আমি ফেরাউনের বিবি আসিয়া জান্নাত থেকে তোমার কাছে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা নারী হলো বাবা? তিনটা হলো। এবার নজর করে দেখেন, এমত অবস্থায় কিছুক্ষণ পরে দরওয়াজায় খটখটাই, আমি না জিজ্ঞাসা করে সোনাকে, বলে আমি হচ্ছে মারিয়াম, ঈসা নবীর জননী, আমি তোমার কাছে থাকবো বলে এসেছি। বলে তাই নাকি? বলে তুমি এসেছো? বলে হ্যাঁ। এবার হযরতে আমিনার পাশে চার নারী আল্লাহ পাক জান্নাত থেকে পাঠিয়েছে। আল্লাহুম্মা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
পাঁচাল তালা ওটা ওই তালা না, এই তালা। কেটে দাও।